Hi, hello, welcome to M T Vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। MTVlog নিয়ে আবার চলে এলাম। MTVlog সম্পর্কের কথা বলে, দাম্পত্য জীবনের কথা বলে, পরকীয়া সম্পর্কের কথা বলে এবং সংসার, ভালো সংসার করার কথা বলে। তো আমার কাছে অনেক কোয়েশ্চেন্স আসছে আর কি, যে কি করব, এই এই সিচুয়েশন কি করব, ম্যাডাম যদি একটুখানি বলেন তাহলে খুব ভালো হয়। সিচুয়েশনটা কি? দেখুন, মেয়েরা আমাদের সমাজে নিজেদের মানসিক শারীরিক দুটো চাহিদারই কথা কিন্তু মুখ ফুটে বলতে পারে না। এটা আমাদের সমাজের বা এটা ভারতীয় সংস্কৃতিতে যারা আমাদের জেনারেশন এটলিস্ট, তারা কিন্তু এখনো পর্যন্ত নিজেদের চাহিদাটুকু, নিজেদের চাওয়াটুকু মুখ ফুটে বলতে পারে না। এবং সেই বলতে না পারার জায়গা থেকে যদি কোনো কোয়েশ্চেন আসে আমার কাছে, প্রশ্ন আসে আমার কাছে, সেটা আমার কাছে ভীষণ ভীষণ মূল্যবান। আমি তার গভীরতাটা বুঝি এবং তার যে সে যে কি পরিস্থিতিতে রয়েছে মানসিকভাবে এবং কি করব, কি করে করব, কার কাছে বলবো, সবচাইতে বড় কথা কার সাথে শেয়ার করব আমার মনের ইচ্ছেটা, এবং যে আমাকে আমার উপর উপহাস না করে, কটাক্ষ না করে, আরো পাঁচজনের সাথে সে মানে কথাটা যেটাকে বলে পিএনপিসি গসিপ না করে আমাকে এই সৎ উপদেশটা দেবে আর আমার এই পরিস্থিতি থেকে আমি নিজেকে বুঝিয়ে নেব। এই যে জায়গাটা, একটা স্ত্রী কিন্তু সেই জায়গা থেকে আমাকে প্রশ্নটা করে, সেই জন্য আমার দায়িত্বটা অনেক বেশি। আর আমি তার নাম না ধরেই কিন্তু, নাম না নিয়ে উল্লেখ না করে আমি আজকে সেই প্রশ্নের উত্তর দেব। আপনারা সবাই এটা শুনবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একজন নারীর জীবনের প্রশ্ন। শুনুন, যিনি প্রশ্নটা করেছেন তিনি একজন মহিলা, তার বয়স চল্লিশের কাছাকাছি, আর তিনি বলেছেন তার হাজবেন্ড নেই। আমি ধরেই নিচ্ছি আনফর্চুনেটলি উনি হয়তো একজন Widow বা বিধবা। তার ছেলে মেয়ে রয়েছে এবং ছেলে মেয়েরা বড় হয়েছে। আমার এটা পড়ে মনে হয়েছে হয়তো বেশ কিছু বছর আগেই উনি Widow হয়েছেন এবং ছেলে মেয়ে বড় করতে উনি ব্যস্ত ছিলেন। এখন ছেলে মেয়েরা বড় হয়ে গিয়েছে, তো ছেলে মেয়েরা বড় হয়ে গেলে মা তো ভারী একাকী হয়ে যায়। তো এখন উনি একাকিত্বটা ফিল করছেন এবং উনি বলেছেন যে আমার মনে নানা সময় নানা রকম ভাবনা চিন্তা আসে, আমি বুঝতে পারলাম উনি কি বলতে চেয়েছেন। যতদিন ছেলে মেয়েরা ছোট থাকে, প্রত্যেকটা মা সে বিবাহিত হোক বা দুর্ভাগ্যক্রমে স্বামী থাকুক, মানে স্বামী না থাকুক কিংবা সৌভাগ্যক্রমে স্বামী থাকুক, বাচ্চা নিয়েই ব্যস্ত থাকে। বাচ্চারা যখন বড় হয়ে যায় সেই মাকে কিন্তু একাকিত্ব গ্রাস করে। তো এই মহিলার ক্ষেত্রেও তাই, উনি একাকিত্বে একাকিত্ব ফিল করছেন এবং স্বামী নেই, এটা একটা কজ ওনার কাছে। কিন্তু জানেন তো, সবারই একজন সাথী চাই, সবার চাই, যারা নর্মাল নর্মাল হিউম্যান বিইং, তাদের কিন্তু একটা সাথী চাই। সে পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ। এটা বলতে লজ্জা নেই বা এটা কোনো অ্যাবনর্মালিটি নয়, it's a very very normal. তো এই তাকে যে অস্থিরভাবে অস্থির করে তোলে, তিনি নানা রকম ভাবনা চিন্তা করেন, সেটা কি চিন্তা ভাবনা আমি একজন মহিলা হয়ে বুঝতে পারি সেটা কি ভাবনা চিন্তা। আর উনি অনেক কিছু না বলেও অনেক কিছু আমার কাছ থেকে জানতে চেয়েছেন, যাতে করে ওনার সম্মান এবং সমস্ত মহিলাদের ডিগনিটিটা রেখে আমি তাকে উচিত কথাটা বলতে পারি। তো আজকে সেটা নিয়ে আমি প্রয়াস করব। দেখুন, যখন ছেলে মেয়েরা বড় হয়ে গিয়েছে, হ্যাঁ, তখন একটা কথা বলি যে আমাদের জীবনে প্রায়োরিটিটাকে আমরা যদি ঠিক স্টেপ বাই স্টেপ আমরা চিন্তা করি, ফার্স্ট প্রায়োরিটি ছেলে মেয়েরা, কেননা ওদেরকে এই পৃথিবীতে আমরাই নিয়ে এসেছি। আমি অ্যাজ এ মাদার বা আপনি অ্যাজ এ মাদার, মা হিসেবে এই পৃথিবীতে আপনি নিয়ে এসেছেন। তো সুতরাং তাদের দায়িত্বটা, তাতে যদি আপনার পুরো জীবনটা ত্যাগ করতে হয় করবেন, কেননা আপনি তাদেরকে পৃথিবীতে নিয়ে এসেছেন। তো তাদের দায়িত্ব কিন্তু আপনার। তারা আপনার সাথে কতটা দায়িত্ব নির্বাহ করছে কি করছে না, আমি সে কথাই কিন্তু যাচ্ছি না, আমি আপনার কথা বলছি। ফার্স্ট প্রায়োরিটি আমি দেব বাচ্চাদেরকে। যদি আপনার বাচ্চারা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, মানে পড়াশুনো শেষ করে চাকরির জায়গায় গিয়েছে কিনা, চাকরি পেয়েছে কিনা, চাকরি পেলেই কিন্তু সবটা শেষ হয়ে যায় না। চাকরি পাওয়ার পর কিন্তু তাদেরকে তাদের সংসার করে দেওয়ার দায়িত্বও কিন্তু মা বাবার। এখনকার দিনে ছেলেমেয়েরা নিজেরাই পছন্দ করে, কিংবা আপনি পছন্দ করলে তাদের কনসেন্ট নিতে হবে, তারপর তাদের সংসার বসিয়ে দেওয়া, মানে ঘর বসানো যেটা বলে আমাদের বাংলায়, তো সেটাও কিন্তু মা বাবার দায়িত্ব। তো এতগুলো দায়িত্ব কিন্তু ফার্স্ট প্রায়োরিটিতে রাখতে হবে, আর সেকেন্ড প্রায়োরিটিতে আপনি নিজেকে রাখবেন, নিজের ভালো থাকাটাকে রাখবেন। তো এর মধ্যে একটা জিনিস দেখুন, হ্যাঁ হতে পারে আপনার একজন বন্ধু থাকতে পারে, ভালো লাগতে পারে কাউকে, একদম অবধারিত ভালো লাগতেই পারে, এবং তাতে কোনো দোষ নেই, ওটা কিন্তু নর্মাল।
তো ভালো লাগতে পারে, তার সাথে সম্পর্ক থাকতে পারে, রাখবেন, কেন রাখবেন না? সম্পর্ক রাখবেন, কথা বলবেন, শেয়ার করবেন, মনের সাথীও করতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু ততটাই ওই যে লক্ষণ রেখা বলি, ওই লক্ষণ রেখাটা কিন্তু রাখবেন যেখানে আপনার ছেলে মেয়েদের উপর কিন্তু আঁচ না আসে। এখানে কিন্তু আমি শারীরিক সম্পর্কের কথাটাকে লক্ষণ রেখা বলছি না, কেননা যেখানে একটা ভালো বন্ধু, ভালো লাগা, হ্যাঁ, শেয়ার করা, মনের সাথী এতটা, হ্যাঁ, তো সেখানে ফিজিক্যাল রিলেশন হতেই পারে। সেটাকে এখানে কিন্তু খুব বেশি আমি ফোকাস করছি না। আমি ফোকাস করছি এতটাই যে তার অধিকার যেন এতটা না হয়ে যায় যেখানে আপনার নোড হয়ে যায়, কিংবা আপনার বাচ্চাদের মনে আঘাত লাগে, কিংবা আপনার বাচ্চাদের কোনো প্রকার জীবন পথে বাধা হয়ে দাঁড়ায় আপনার সম্পর্কটা। তো সেই রকম একটা যদি বন্ধুত্বের সম্পর্ক হয়ে থাকে তো সেটা অসুবিধে নেই, কিন্তু অতটা জাজমেন্টাল হতে হবে আপনাকে, আপনাকে খুব সতর্ক হতে হবে যে সেই সম্পর্কটা কোথাও আপনার বাচ্চার উপরে কোনো আঁচ পড়ছে না তো। এইটা এইটাতে আপনাকে ভীষণ ভীষণভাবে অ্যালার্ট থাকতে হবে। আর তারপরে থাকুক না সে, আপনার যে ফ্যামিলির বলয় তার বাইরে সে থাকুক না, সে আপনার সাথে, তো আপনার পরিবারের বাইরে, আপনার Family, আপনি এবং আপনাদের বাচ্চার যে বাইরে আর কি, উনি যদি ঘুরছেন আপনার বন্ধু হিসেবে, থাকুক না, ক্ষতি নেই। কিন্তু এরপর আপনি একবার নেক্সট স্টেপ চিন্তা করবেন হয়তো কি আমার ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেলে বা তাদের সংসার হয়ে গেলে এবার আপনারা একবার রিম্যারেজের কথা ভাবতেই পারেন, হ্যাঁ, কোনো অসুবিধে নেই, এটা কিন্তু legally there is no any problem, আইনত কোনো প্রবলেম নেই। কিন্তু বাস্তবিক জীবনে চিন্তা করতে হবে, একটা চল্লিশ বছরের স্ত্রীকে যার বাচ্চা আছে, তার ভাগ্যে একটা নিঃস্বার্থ প্রেম জোটা এবং সেই পুরুষ পাওয়া যে আপনার দায়িত্বভার বহন করবে চিরজীবন এবং নিঃস্বার্থভাবে, যেখানে আপনার কোনোদিন কোনো লোকসান হবে না কিংবা আপনার বাচ্চাদের কোনো লোকসান হবে না, এটা পাওয়া অনেকটা লটারি পাওয়ার মতো। এটা ভাবতে হবে, হয় না, বেশিরভাগ ক্ষেত্রে হয় না। বিয়ে হয়তো হলো, করলেন, বিয়েটা কিন্তু মজার নয়, বিয়েটার সাথে অনেক রাইটস, অনেক অধিকার আপনি দিয়ে দিলেন তাকে। এমন না হয় যে তার সাথে ঘর করতে গিয়ে আপনি দেখলেন এক মাস, দু মাস, ছ মাস, এক বছর পর সে স্বমূর্তি ধারণ করলো, তারপর আপনার কি অবস্থাটা হবে বলুন তো? সাপের ছুঁচো গেলার মতো, না পারবেন তাকে বের করতে, না পারবেন তাকে গিলতে।
কেননা আপনি সবাই মজা মানে পরিবারের সবাই সাপোর্ট করবে না তো, এমনকি নিজের ছেলেমেয়েরাও সাপোর্ট করবে না সেই সময়। আর তাকে ওই ম্যারেজের থ্রু দিয়ে তাকে অনেকটা অধিকার আপনি দিয়ে ফেলবেন। তো সেই জন্য রিম্যারেজের জন্য অনেকবার চিন্তা করবেন, যদিও এটা লিগ্যাল, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এটা অনেকবার চিন্তা করতে হবে। এখন তো লিভ ইন রিলেশনটাও তো চলে, ঠিক আছে, যদি এতটাই স্টেপ বোল্ড মানে স্টেপ নিতে চান, হ্যাঁ, যখন দেখবেন হ্যাঁ একদম থাকতে পারা যাচ্ছে না, আর কেউ কোনো অসুবিধে নেই, কোনো কিছু নেই, লিভ ইন is better. তো কিন্তু অনেকটা চিন্তা করে যে হ্যাঁ আপনার ছেলে মেয়েগুলো ফার্স্ট প্রায়োরিটি, তাদের যেন সুরক্ষাটা থাকে, বিয়ে হওয়ার পরেও, তারা ম্যাচিওর্ড হওয়ার পরেও, তাদের বয়স হয়ে যাবার পরেও তাদের সুরক্ষাটা যেন থাকে, আপনার দ্বারা যেন কোনো ক্ষতি না হয়, আপনার জীবন পথের জানা দ্বারা যেন তাদের জীবন পথে কোনো বাধা সৃষ্টি না হয়, আপনি সেইভাবে বাঁচবেন। আর তার সাথে আপনি আপনার জীবনটাকেও, কেননা তাদের অসুরক্ষা মানেই হচ্ছে আপনারও অসুরক্ষা, একদম এটা হতেই হবে। তো সুরক্ষা যখন অসুরক্ষিত আপনার ছেলেমেয়েরা হবে, অবভিয়াসলি আপনারও, আপনার জন্য স্পেসিফিক্যালি ভালো, তাদের জন্য খারাপ না। খারাপটা যখন হবে তখন কিন্তু মা এবং বাচ্চা তাদের দুজনের জন্যই হবে। তো সেই দিক দিয়ে বিচার করতে হবে যে প্রথমে বাইরে থাক না, রিলেশন থাকুক, ক্ষতি নেই, সব কিছু থাকুক, ক্ষতি নেই, কিন্তু একবার জীবনের ভেতরে ঢুকিয়ে নিলে তারপর কিন্তু যে উৎপাতটা হবে আর কি, উৎপাত হতে পারে, হ্যাঁ, বিশৃঙ্খলা বিশৃঙ্ মানে খলতা হতে পারে, কিংবা ঝামেলা ঝঞ্ঝট এগুলো হতে পারে, আবার খুব ভালোও হতে পারে। আমি সবসময় নেগেটিভটা বলবো না, কিন্তু নেগেটিভটা চিন্তা করে স্টেপটা নিতে হবে। তো সেই জন্য বলবো যে থাকুক না একটা মনের মানুষ, খুব কি দরকার তাকে নিজের জীবনে ঢুকতে দেওয়া at the age of forty forty five, যেখানে ছেলে মেয়ে আছে। যতই তাকে জানুন, তাকে বাইরে থেকে জানছেন, কিন্তু ঘর না করলে কাউকে চেনা যায় না, এটা কিন্তু ঘটনা। তো সেরকম মনের মানুষ থাকলে তো ক্ষতি নেই, থাক না, তার সাথে সব সম্পর্ক থাক, কোনো ক্ষতি হবে না। আপনি রাখুন এবং আপনি খুশিতে থাকুন। তাতে কি হবে, দুটো জিনিস, আপনি খুশিতেও থাকবেন আর আপনার একটা সেফটি সিকিউরিটিও থাকবে, যেটা আপনার পরিবারের সেফটি সিকিউরিটি এবং আপনার মনিটারি সেফটি সিকিউরিটি সেটাও থাকবে। তো সেইটার দিক দিয়েও আমি আপনি নিশ্চিন্ত থাকবেন, আপনার ছেলে মেয়েদেরও আপনাকে কোনো রকম বোঝাতে হবে না, করতে হবে না, সেটাও থাকবে। আর তার সাথে আপনি একটা নিজের একটা সাথী পাবেন যার সাথে আপনি শেয়ার করবেন। চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়সে সত্যিকারের বলা হয় যে মনের সাথীর বেশি দরকার হয়, এবং মনের সাথীর সাথে বসা ওঠা সব রকমই শেয়ারিং চলে আর কি। কোনো ক্ষতি নেই, আপনি খুশিতে থাকবেন, আপনি খুশিতে থাকুন, সুরক্ষাটা প্রথমে, তারপর আপনার খুশিটা আপনি বুঝে নিন। আর আমি এটাই বলবো যে যারা মহিলা, যারা একাকী মহিলা, তো তাদের ঠিক এইভাবেই চলা উচিত কি নিজের Family ফার্স্ট, নেক্সট আমার খুশি। তো Family সিকিউর মানে খুশিটাও সিকিউর থাকবে। যদি একমত হন তাহলে আমার এই এমটি ব্লগকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা এমটি ব্লগের মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ নিলে আমি তাদের জন্য আলাদা করে শর্টস, মেম্বার্সদের জন্য লাইভ, এবং সেই লাইভে শুধু মেম্বার্সরাই অ্যাটেন্ড করতে পারবেন এবং মেম্বার্সদের সাথে আমি চ্যাট করতে পারবো। তো এই সুবিধেগুলো রয়েছে। আর যদি সুপার thanks দেন তাহলে আমার ফেস দিয়ে পাওয়া ইমোজি পাবেন, আর ইউটিউব থেকে আপনি পাবেন ব্যাজ। তাহলে আজ এখানেই শেষ করি। Bye bye, God bless all of you, tata, see you.